ত্রয়োবিংশ খণ্ড পঞ্চম পরিচ্ছেদ বলরামের রথযাত্রা নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে সংকীর্তন আনন্দে বেলা একটা হইয়াছে ঠাকুর আহারান্তে আবার বৈঠকখানা ঘরে আসিয়া ভক্ত সঙ্গে বসিয়া আছেন একটি ভক্ত পূর্ণকে ডাকিয়া আনিয়াছেন ঠাকুর মহানন্দে মাস্টারকে বলিতেছেন এই গো পূর্ণ এসেছে নরেন্দ্র ছোট নরেন নারায়ণ হরিপদ ও অন্যান্য ভক্তেরা কাছে বসিয়া আছেন ও ঠাকুরের সহিত কথা কহিতেছেন ছোট নরেন আচ্ছা আমাদের স্বাধীন ইচ্ছা অর্থাৎ ফ্রি উইল আছে কি না শ্রীরামকৃষ্ণ আমি কে খোঁজো দেখি আমি খুঁজতে খুঁজতে তিনি বেরিয়ে পড়েন আমি যন্ত্র তুমি যন্ত্রী চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যায় শুনেছ ঈশ্বরই কর্তা আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করো যতক্ষণ উপাধি ততক্ষণ অজ্ঞান আমি পণ্ডিত আমি জ্ঞানী আমি ধনী আমি মানি আমি কর্তা বাবা গুরু এ সব অজ্ঞান থেকে হয় আমি যন্ত্র তুমি যন্ত্রী এই জ্ঞান অন্য সব উপাধি চলে গেল কাঠ পোড়া শেষ হলে আর শব্দ থাকে না উত্তাপও থাকে না সব ঠান্ডা শান্তি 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 নরেন্দ্রকে একটু গান না নরেন্দ্র ঘরে যাই অনেক কাজ আছে শ্রীরামকৃষ্ণ তা বাছা আমাদের কথা শুনবে কেন যার আছে কানে শোনা তার কথা আনা আনা যার আছে পোঁদে টেনা তার কথা কেউ শোনে না সকলের হাস্য তুমি গুহদের বাগানে যেতে পারো প্রায় শুনি আজ কোথায় না গুহদের বাগানে এ কথা বলতুম না তুই কেড়েলি করলি নরেন্দ্র কি অতক্ষণ চুপ করিয়া আছেন বলছেন যন্ত্র নাই শুধু গান শ্রীরামকৃষ্ণ আমাদের বাছা যেমন অবস্থা এইতে পারো তো গাও তাতে বলরামের বন্দোবস্ত বলরাম বলে আপনি নৌকা করে আসবেন একান্ত না হয় গাড়ি করে আসবেন সকলের হাস্য খ্যাঁট দিয়েছে আজ তাই বৈকালে নাচিয়ে নেবে হাস্য এখান থেকে একদিন গাড়ি করে দিচ্ছিল আনা ভাড়া আমি বললাম বারো আনায় দক্ষিণেশ্বরে যাবে তা বলে ও এমন হয় গাড়ি রাস্তায় যেতে যেতে একধার ভেঙে পড়ে গেল সকলের হাস্য আবার ঘোড়া মাঝে মাঝে একবারে থেমে যায় কোনো মতে চলে না গাড়োয়ান এক একবার খুব মারে আর এক একবার দৌড়ায় উচ্চ হাস্য তারপর রাম খোল বাজাবে আর আমরা নাচব রামের তালবোধ নাই সকলের হাস্য বলরামের ভাব আপনারা গাও নাচো আনন্দ করো সকলের হাস্য ভক্তিরা বাটি হইতে আহারাদি করিয়া ক্রমে ক্রমে আসিতেছেন মহেন্দ্র মুখর্জিকে দূর হইতে প্রণাম করিতে দেখিয়া ঠাকুর তাহাকে প্রণাম করিতেছেন আবার সেলাম করিতেছেন কাছের একটি ছোকরা ভক্তকে বলিতেছেন ওকে বল না সেলাম করলে ও বড় অলকট অলকট করে সকলের হাস্য গৃহস্থ ভক্তেরা অনেকে নিজেদের বাটির পরিবারদের আনিয়াছেন তাহারা শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিবেন ও রথের সম্মুখে কীর্তন আনন্দ প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়াছেন ছোকরা ভক্তেরা অনেকে আসিয়াছেন এইবার নরেন্দ্র গান গাইতেছেন কতদিনে হবে সে প্রেম সঞ্চার হয়ে পূর্ণ কাম বলব নাম নয়নে বহিবে প্রেম অশ্রুধার তারপরে গাহিলেন নিবিড় আধারে মা তোর চমকি ও রূপর আসি তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী। বলরাম আজ কীর্তনের বন্দোবস্ত করিয়াছেন বৈষ্ণবচরণ ও বেনোয়ারির কীর্তন এইবার বৈষ্ণবচরণ গাইতেছেন শ্রীদূর্গা নাম রসনা আমার দুর্গমে গান একটু শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ দাঁড়াইয়া সমাধিস্থ ছোট নরেন ধরিয়া আছেন বদন, ক্রমে সব স্থির একঘর ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন মেয়ে ভক্তেরা চিকের মধ্য হইতে দেখিতেছেন সাক্ষাৎ নারায়ণ বুঝি দেহ ধারণ করিয়া ভক্তের জন্য আসিয়াছেন কি করে ঈশ্বরকে ভালোবাসতে হয় তাই বুঝি শিখাতে এসেছেন নাম করিতে করিতে অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল ঠাকুর আসন গ্রহণ করিলে বৈষ্ণবচরণ আবার গান ধরিলেন হরি হরি আবার গাহিলেন বিফলে দিন শ্রীহরি বিনে এইবার আরেক কীর্তনিয়া বেনুয়ারি রূপ গাহিতেছেন কিন্তু সদাই গান গাহিতে গাহিতে আহা আহা বলিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন তাহাতে শ্রোতারা কেহ হাসে কেহ বিরক্ত হয় অপরাহ্ন হইয়াছে ইতিমধ্যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই ছোট রথখানি ধজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে শ্রী শ্রী জগন্নাথ সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসন ভূষণ ও পুষ্পমালা দ্বারা সুশোভিত হইয়াছেন ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন ভক্তেরাও সঙ্গে সঙ্গে চলিলেন রথে রজ্জু ধরিয়া একটু টানিলেন তৎপরে রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্য ও কীর্তন করিতেছেন অন্যান্য গানের সঙ্গে ঠাকুর পদ ধরিলেন যাদের হরিবলিতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে যারা মার খেয়ে প্রেম যাচে তারা তারা দুভাই এসে ছেড়ে আবার গাহিলেন নদী টলমল টলমল করে গৌর প্রেমের ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন ও নৃত্য হইতেছে উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাহিরের লোক অনেকে বারান্দা মধ্যে আসিয়া পড়িয়াছে ঠাকুর হরি প্রেমে মাতোয়ারা ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমন্মত্ত হইয়া নাচিতেছেন